নমস্কার, princess home papiya চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই জন্মাষ্টমী, তার জন্যই একটু খুব সহজে তালের বড়া করে আপনাদের সামনে দেখাবো। যেহেতু মা আছে, এটাই সুযোগ। চলুন তাহলে দেখে নিয়ে যাক। তাল কিনে নিয়েছি, এরকম কালো তাল দেখে তাল কিনবেন। কালো দেখে তাল কিনলে নাকি খুব ভালো হয়, মা শিখিয়ে দিয়েছে। আমি ভালো করে ধুয়ে নিয়ে এবার একটু ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে দেখে নিন। ছাড়ানো হয়ে গেছে। মা গ্রেটার দিয়ে তালের পাল্পটা বার করে নিচ্ছে, আর মাঝে মাঝে একটু জল হাতও দেবে। দিয়ে ওটা দেখানো হয়নি, জল হাত দিয়ে তিনটে আটি থেকে এই যে বার করে নিয়েছে তালের প্লামগুলো। আমি একটা নতুন গামছা দিয়ে একটু জলে গুলে নিয়ে, অল্প জলে গুলে নিয়ে 2 ঘন্টার জন্য বেঁধে ঝুলিয়ে রাখলাম। এই যে জল টপ টপ করে পড়ছে দেখছেন, এর জন্য তালের যে একটা তেতো ভাবটা সেটা পুরো কেটে যাবে। তারপরে আমি ছাদে চলে এসেছি তালের তিনটে আটি ছাদে দিতে। এটা দিয়ে তালের ফোপল হবে, বেশ ভালো লাগে খেতে। এখনই হবে না, সেই হয়তো লক্ষ্মী পুজোর সময় পাবো। আর একটু আপনাদের ছাদটা যেহেতু এসেছি একটু দেখিয়ে দিলাম। দুপুরে একটু শুয়ে নিয়েছি, তারপর উঠেই আমার একটা গামছাটা নামিয়ে দেখছি রেডি হয়ে গেছে। এর মধ্যে মা হাফ কাপ চালের গুঁড়ি দিল আর 1.5 কাপ ময়দা, তারপর 3 কাপ চিনি আর হাফ চা চামচ খাবার সোডা দিয়ে মা বললো ফেটিয়ে দিতে। তো আমার কাছে কেকের মেশিনটা ছিল, মানে যেটা দিয়ে আমি ফেটাই। প্রিন্সেস বলল, মা আমাদের কাছে তো ইলেকট্রিক ব্লেন্ডার আছে, সেটা দিয়েই ফেটিয়ে দাও। মানে হ্যাঁ ঠিক তো বলেছে, চলো ওটা দিয়েই ফেটিয়ে দিই। তো ওটা দিয়ে আমি ফেটিয়ে দিলাম। একটা গামলি টাইপের জায়গা নিলে হতো, যেটা দিয়ে আমি কেক করি। তো এই জায়গাটা একটু গামলি নিয়েছি, কিন্তু একটু ছড়ানো হয়ে গেছে, যাক আর কি করা যাবে। এবার সাদা তেলের ওপর মা আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছে তালের বড়াগুলো। তেলটা বেশি গরম হলে চলবে না, সাদা তেল কিন্তু। তেলটা বেশি গরম হলে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে।
খুব ভালো মতো করে খুব কম মানে উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। এই যে আমার এটা মানে তালের বড়াগুলো তৈরি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।